নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে বা যাদের বিবাহ হয়নি তারা কি করে enumeration form বা এসআইআর ফর্মটা ফিল আপ করবেন। প্রত্যেকের ক্ষেত্রেই ফর্ম একই হবে এবং লিখতেও মোটামুটি একই রকমভাবেই হবে। ফর্ম হবে বাংলায় এবং একদম ওপরের দিকে আপনার যে বিএলও আছে, মানে যিনি ফর্ম ডিস্ট্রিবিউট করবেন তার নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার এটা প্রি প্রিন্টেড থাকবে। দেখুন এখানে লেখাই আছে প্রি প্রিন্টেড, এটা যেহেতু একটা ডেমো ফর্ম সেই জন্য এখানে কিন্তু নেই। এরপর ওই মহিলা ভোটারের নাম, তার এপিক নাম্বার এবং অ্যাড্রেস মানে তার ঠিকানা, এগুলো এখানে প্রিপ্রিন্ট হয়ে থাকবে, মানে আগে থেকেই ছাপানো হয়ে আসবে, এগুলো আপনাকে প্রিন্ট করতে হবে না। তার সাথে দু হাজার পঁচিশের voter card অনুযায়ী তার বিধানসভার নাম, পার্ট নাম্বার এগুলো সব প্রিন্ট হয়ে থাকবে। তারপর এখানে একটি কিউআর কোড থাকবে। এরপর বর্তমান voter card অনুযায়ী তার যে ফটোটা আছে সেটাও এখানে ছাপানো অবস্থায় থাকবে। শুধুমাত্র কারেন্ট একটি ফটো এখানে পেস্ট করতে হবে। পাসপোর্ট সাইজ ফটো হবে, কালার ফটোগ্রাফ দিলে ভালো হয় এবং রিসেন্ট যেন ফটোটা তোলা হয়, কারণ এরপর মানে এসআইআর হয়ে গেলে যে ভোটার কার্ডটি আসবে সেই ভোটার কার্ডে এখানে যে ফটোটি আপনি পেস্ট করবেন সেটাই আসবে। এবার এখানে একটা কথা বলে দিই, অনেক মহিলা আছেন যারা বিবাহিত, তাদের বিবাহ হয়তো রিসেন্ট হয়েছে বা অনেকদিন আগেও হয়েছে, এটাও হতে পারে। তারা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেছেন কিন্তু শ্বশুর বাড়িতে voter card ট্রান্সফার হয়নি। সেক্ষেত্রে এসআইআর যে ফর্ম বা enumeration form সেটা কোথায় আসবে? এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের ভোটার কার্ডটা যে এরিয়ায় আছে, মানে যদি বাবার বাড়িতে থাকে, বিয়ের পরেও বাবার বাড়িতেই আছে, সেক্ষেত্রে আপনাদের বাবার বাড়িতেই কিন্তু সেই ফর্ম বিএলও দিতে আসবে। যদি কার্ড ট্রান্সফার হয়ে গিয়ে থাকে, যেখানে আপনি ভোট দেন সেই অঞ্চলের বিএলও যে আছে সেখানে কিন্তু আপনাকে কার্ড দেবে। মানে আপনার বিয়ের পরেও যদি বাবার বাড়িতে কার্ড রয়ে যায়, মানে ট্রান্সফার যদি না হয় শ্বশুর বাড়িতে, সেক্ষেত্রে আপনার বাবার বাড়িতেই কিন্তু ফর্ম আসবে। আবার এরকমও দেখা গেছে অনেকের বিয়ের আগে voter card ছিল কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে কারেকশন ফর্ম না করে তারা নতুন করে আবার voter card বানিয়েছে, তার ফলে দু জায়গায় দুরকম voter card নাম্বার হয়ে গেছে এবং ভোটার কার্ডও দুটো হয়ে গেছে। সেক্ষেত্রে কোথায় ফর্ম যাবে? সেক্ষেত্রে দুটো কার্ডই যদি অ্যাক্টিভ থাকে দু জায়গাতেই কিন্তু আপনার নামে প্রিন্ট হওয়া ফর্ম যাবে। কিন্তু সেক্ষেত্রে আপনার ড্রাফট লিস্ট বেরোনোর পর বাড়িতে নোটিশ আসার সম্ভাবনাটা প্রবল, কারণ আপনাকে সেখানে জবাব দিতে হবে আপনার দু জায়গায় ভোটার লিস্টে কেন নাম আছে। আবার কারোর যদি বিয়ের পরই ফার্স্ট টাইম হয়তো voter card তৈরি হয়েছে, বাবার বাড়িতে আগে voter card থাকেনি, শ্বশুর বাড়িতে ফার্স্ট টাইম হয়েছে, সেক্ষেত্রে কি বাবার বাড়িতে ফর্ম যাবে? না, সেক্ষেত্রে যেহেতু আপনার ফার্স্ট টাইম বা রিসেন্ট voter card যে অঞ্চলে আছে, যদি শ্বশুর বাড়িতে থাকে সেই শ্বশুর বাড়িতেই আপনার কিন্তু ফর্মটা যাবে। তারপর আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা এই ডেটে মান্থ মান্থ এবং ওয়াই ওয়াই এই যে ঘরটা আছে এই ঘরে পরপর সিরিয়ালি লিখে দেবেন। আধার কার্ড নাম্বার অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, যদি থাকে দিয়ে দেবেন। তারপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে দেবেন। তারপর আসছে father's slash guardian name. Father's slash guardian name যেহেতু আছে সেই জন্য গার্জেন নেম হিসেবে অনেকে স্বামীর নাম হয়তো লিখে দিচ্ছেন বিবাহিত মহিলারা। এটা করবেন না, কারণ স্বামীর নাম দেওয়ার জায়গা কিন্তু পরে আছে। আমি আগে এখানে বলে দিই, ফাদার্স নেমের জায়গায় বিবাহিত বা অবিবাহিতা যে সমস্ত মহিলারা আছেন প্রত্যেকেই নিজের বাবার নাম এখানে লিখবেন। যদি মারা গিয়ে থাকেন লেট দিয়ে তার নামটা লিখে দেবেন। তারপর তার বাবার এপিক নাম্বারটা এই পাশের ঘরে লিখে দেবেন, if applicable লেখা আছে, মানে যদি থাকে, যদি থাকে লিখবেন, যদি না থাকে লেখার দরকার নেই। তারপর ওই মহিলার মায়ের নামটা এখানে লিখতে হবে, যদি বেঁচে থাকেন শুধু নাম লিখবেন, যদি মারা গিয়ে থাকেন লেট দিয়ে লিখে দেবেন। তারপর মায়ের এপিক কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। এই প্রথম থেকে এত দূর অবধি মাদার্স নেম অবধি এগুলো কিন্তু বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেককেই ফিল আপ করতে হবে।
শুধু এই নিচের যে অংশটা আছে স্পাউস নেম, এটা শুধুমাত্র যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে তারা ফিল আপ করবে, যাদের বিয়ে এখনও হয়নি তাদের কিন্তু ফিল আপ করার দরকার নেই। স্পাউস নেমের জায়গায় তার স্বামীর নাম লিখতে হবে এবং স্পাউস এপিক নাম্বার মানে তার স্বামীর voter card নাম্বারটা এই নিচের ঘরে লিখতে হবে। শেষের দুটো ঘর কিন্তু কোনো অবিবাহিত মহিলা ফিল আপ করবে না। আশা করি এই জায়গাটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপর নিচের দিকে দুটো অংশ আছে। প্রথম অংশে বলা হয়েছে যাদের লাস্ট এসআইআর এ নাম ছিল, মানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে সমস্ত মানুষদের নাম ছিল তাদের জন্য এই দিকের ঘরটা ফিল আপ করতে হবে। আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকেনি তাদের রিলেটিভদের মধ্যে যে কোনো একজনের ছিল তাদের এই দিকের ঘরটা ফিল আপ করতে হবে। এবার আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন এবং আপনার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। তখন আপনাকে ফর্মটা এইভাবেই ফিল আপ করতে হবে। প্রথমে বলা আছে ইলেক্টর নেম, মানে আপনার নাম। আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামটা ছিল সেই নামটাই এখানে লিখবেন। ধরা যাক আপনার দু হাজার দুই সালে আপনার যে ভোটার লিস্টটা ছিল সেটা হয়তো বাবার বাড়িতে ছিল, মানে আপনার তখন হয়তো বিবাহ হয়নি, সেক্ষেত্রে ইলেক্টর নেম আপনার হয়তো ছিল রুবি মুখার্জি। এবার বিবাহের পর আপনার টাইটেল হয়তো চেঞ্জ হয়ে গেছে, রুবি মুখার্জি থেকে রুবি চ্যাটার্জি হয়ে গেছে। এক্ষেত্রে এই ইলেক্টর নেমের জায়গায় আপনি যে নামটা লিখবেন এটা কিন্তু আপনার দু হাজার দুই সালে যেটা ছিল সেই নামটাই হবে। যদি আপনার তখন বিবাহ হয়ে গিয়ে থাকে, মানে বিয়ের পর যে টাইটেলটা ছিল এটা এখনও পর্যন্ত চলে আসছে, তাহলে সেই টাইটেলটাই হবে। একটা উদাহরণের মাধ্যমে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক দু হাজার দুই সালে আপনার voter card হয়ে গিয়েছিল আপনার বাবার বাড়িতে, তখন আপনার নাম ছিল রুবি মুখার্জি। এখন হয়তো আপনার টাইটেল চেঞ্জ হয়েছে এবং টাইটেল চেঞ্জ হয়ে হয়ে গেছে চ্যাটার্জি। সেক্ষেত্রে বর্তমানে আপনার যে নাম এবং টাইটেল সেটা কিন্তু লিখবেন না, এখানে যে রুবি মুখার্জি লেখা আছে দু হাজার দুই সালে রুবি মুখার্জিই লিখবেন। এবার যদি আপনার শ্বশুরবাড়িতে এসেই ফার্স্ট টাইম voter card হয়ে থাকে সেক্ষেত্রে শ্বশুরবাড়ির টাইটেলটাই হবে, সেক্ষেত্রেও তাদের কোনো চেঞ্জ হচ্ছে না। কিন্তু যাদের চেঞ্জ হয়েছে দু হাজার দুইয়ে যেটা ছিল সেটাই লিখবেন এবং যদি নামের বানান বা কোনো কিছু ভুল থাকে সেটাই লিখে দেবেন, ছোটোখাটো মিস্টেক থাকলে সেই অনুযায়ী কিন্তু লিখবেন। তারপর আছে এপিক নাম্বার, এপিক নাম্বারটা এই পরের ঘরে লিখবেন, দু হাজার দুই অনুযায়ী যেটা ছিল সেটাই এখানে লিখবেন। এখন হয়তো চেঞ্জ হয়ে গিয়ে ছোট হয়ে গেছে সেটা লিখবেন না, পুরনো বা দু হাজার দুই অনুযায়ী যেটা ছিল সেটাই লিখবেন। যদি থাকে লিখবেন, যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করলেন দেখা গেল যে নেই, সেক্ষেত্রে কিছু লেখার দরকার নেই। তারপর রিলেটিভ নেম, রিলেটিভ নেমের জায়গায় দু হাজার দুই সালে আপনার আত্মীয়র নামের জায়গায় যেটা ছিল আর কি, তখন যদি আপনার বাবার নাম দেওয়া থাকে বাবার নামটা লিখবেন। যাদের বিবাহ হয়ে গিয়েছিল তারপর ভোটার লিস্ট হয়েছিল সেক্ষেত্রে হয়তো তাদের স্বামীর নাম দেওয়া আছে, সেক্ষেত্রে স্বামীর নামটা এখানে মেনশন করে দেবেন। তারপর আছে রিলেশন, কি জাতীয় সম্পর্ক ছিল, যদি বাবার নাম থাকে এখানে বাবা লিখবেন, যদি স্বামীর নাম থাকে এখানে স্বামী লিখবেন। তারপর পুট করতে হবে আপনার ডিস্ট্রিক্ট বা জেলা, যদি বিবাহের আগে অন্য ডিস্ট্রিক্ট হয়ে থাকে সেটা এখানে লিখবেন, বিবাহের পর কি হয়েছে সেটা এখানে দেখার দরকার নেই, কারণ সেটা আপনার এখানে আগে থেকেই প্রিপ্রিন্ট হয়ে আসবে। তারপর স্টেট, বিধানসভার নাম, এগুলো দু হাজার দুই অনুযায়ী মেনশন করে দেবেন। তারপর এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এটাও দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, সেখান থেকে আপনারা টোটাল ডিটেলটা পেয়ে যাবেন। বিবাহিত কিংবা অবিবাহিত যাদের দু হাজার দুইয়ের নাম ছিল তাদেরকে এই ঘরটা এইভাবে ফিল আপ করতে হবে। এই ঘরটার ব্যাপারটা আমি বুঝিয়ে দিলাম, আপাতত এই ঘরটা আমি আউট করে দিচ্ছি। এরপর চলে আসছে তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকেনি কিন্তু তার মা বাবার ছিল, সেক্ষেত্রে তারা কীভাবে ফিল আপ করবে।
সেক্ষেত্রে এই ঘরের ব্যাপারটা অনেকটাই জটিলতা রয়ে গেছে। এই নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন, অথবা যখন ফর্ম বিলি শুরু হবে, কাল পরশু থেকেই হয়তো ফর্ম বিলি শুরু হয়ে যাবে, তখন একবার এই জায়গাটা জিজ্ঞাসা করে নেবেন। প্রথমে আছে এখানে নেম, এখানে দেখুন লেখা আছে ইলেক্টর নেম, মানে যিনি ভোট দাতা আছেন তার নাম, আর এখানে শুধু লেখা আছে নেম, ঠিক আছে। এবার এখানে এই নেমটা কার নেম হবে, এখানে বলা হয়েছে যে রিলেটিভদের আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল, সেটা বাবা মা দাদু ঠাকুমা যে কেউ হতে পারে, তার নামটা এখানে লিখতে হবে। এই জায়গায় আপনি তার নাম দিয়ে দিলেন। এবার এটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কী হবে বলে দিচ্ছি, যাদের বিবাহ হয়ে গেছে সেক্ষেত্রে অনেকে বলছেন আমি রিলেটিভ নেম হিসেবে স্বামীর নাম দিয়ে দেবো। স্বামীর নাম আপনারা দিতে পারেন, কারণ এখানে রিলেটিভটা কী হবে সেটা কিন্তু মেনশন করে দেয়নি। স্বামীর নামও আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাড়িতে নোটিশ আসলেও আসতে পারে, কারণ এরকম অনেক দেখা গিয়েছে যে তাদের বাড়ি হয়তো বাংলাদেশে, বিবাহ সূত্রে তারা পশ্চিমবঙ্গে চলে এসেছে এবং পশ্চিমবঙ্গের voter card বানিয়ে নিয়েছে, এরকমও দেখা গেছে। স্বামীকে আপনি কেন রিলেটিভ বানালেন, আপনার বাবা মা কোথায় গেল, বা ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি কিন্তু আপনার দিতে হতে পারে। সেই জন্য বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকেই এখানে তার বাবা কিংবা মায়ের নামটা দেওয়ার চেষ্টা করবেন। যদি মায়ের নাম দেন সেক্ষেত্রে মায়ের নামটা এখানে টাইপ করে দিলেন, আপনার বাবা অথবা মা। আমি যেহেতু এখানে মাদার্স নেম লিখেছি সেই জন্য এই এপিক নাম্বারের জায়গায় আপনি এখানে যার নাম লিখছেন তার এপিক নাম্বারটা এখানে পুট করে দেবেন দু হাজার দুই সাল অনুযায়ী, কিন্তু বর্তমানে যেটা আছে সেটা কিন্তু নয়, দু হাজার দুই অনুযায়ী এখানে টাইপ করে দেবেন। তারপর দিতে হবে রিলেটিভ নেম। এই জায়গাটাও অনেকটা কনফিউশন ক্রিয়েট করছে, অবশ্যই এই জায়গাটা ভালোভাবে বোঝার জন্য আমার এই ভিডিওর আগের ভিডিওটি একবার দেখে নেবেন। এই রিলেটিভ নেমের জায়গায় আপনি যার voter card ধরে আপনার এসআইআরটা করবেন, যেমন এখানে আপনার মায়ের নাম দিয়েছেন, সেক্ষেত্রে আপনার মায়ের ভোটার কার্ডে তার রিলেটিভ নেম কী ছিল, মানে তার স্বামীর নাম ছিল না তার বাবার নাম ছিল, সেটা এখানে টাইপ করে দিতে হবে। তারপর আছে রিলেশন, এখানে যে রিলেটিভ নেমটি দিচ্ছেন সেই রিলেটিভের সাথে আপনার মায়ের কী সম্পর্ক ছিল, স্বামী অথবা পিতা, সেটা এখানে মেনশন করে দেবেন। তারপর district, state, A C number, part number এগুলো ফিল করতে হবে দু হাজার দুই অনুযায়ী। এবার এখানে অনেকে বলতে পারেন আমি মায়ের নাম না দিয়ে হাজব্যান্ডের নাম দেবো, সেই তিনিও আমার রিলেটিভ, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু বাড়িতে নোটিশও আসতে পারে কেন আপনি হাজব্যান্ডের নাম দিয়েছেন, এবং ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। সেটা কিন্তু হবে ড্রাফট রোল পাবলিশের পর, এখনই কিন্তু হবে না। আর যারা অবিবাহিত মহিলা আছেন তারাও এখানে বাবা কিংবা মায়ের ডিটেল দিয়েই করবেন, এটাই কিন্তু দেওয়াটা বেটার। যদি বাবা মা দাদু ঠাকুমা কারুর নামই না পাওয়া যায় সেক্ষেত্রে হাজব্যান্ডের নাম দিয়ে করতে পারেন। এবার অনেকে বলতে পারেন আমরা বিয়ের পর voter card তৈরি করেছি, স্বামীর বাড়িতেই ফার্স্ট হয়েছে, সেক্ষেত্রে আমরা যদি এখানে স্বামীর নামটা দিই অসুবিধা হবে? সেক্ষেত্রেও বলবো আপনারা কিন্তু আপনাদের বাবা কিংবা মায়ের নামটাই এখানে দেবেন। এবার ব্যাপার হচ্ছে রিলেটিভ বলতে ব্লাড রিলেশন আছে যাদের সাথে, সেই রকম সম্পর্কটাই বোঝায়। বাবা মা দাদু ঠাকুমা এনাদের সাথেই আপনাদের ফ্যামিলির যে ব্লাড রিলেশন সেটাই হচ্ছে। ডিভোর্সি মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য। স্বামীর বাড়ির কিন্তু কিছু হবে না, কোনো যদি উপায় না থাকে সেক্ষেত্রে স্বামীর বাড়ি দিতে পারেন, আধার কার্ড তো আছেই, এবং তারপর যদি কোনো নোটিশ আসে, তারপর যদি আপনার বার্থ সার্টিফিকেট বা ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। আশা করি আপনারা আজকের এই ভিডিও দেখে বুঝতে পেরেছেন বিবাহিত মহিলা বা যাদের বিবাহ হয়নি তারা কি করে এই enumeration form fill up করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।